আজ আমি বানিয়েছি নতুনভাবে দেখুন সাচের পিঠে। এভাবে কি সাচের পিঠে কখনো খেয়েছেন? মিষ্টি দিয়ে তো পিঠে অনেক রকমভাবেই খেয়েছেন, এইভাবে ঝাল সাচ পিঠে একবার করে খেয়ে দেখুন, দেখতে যেরকম সুন্দর খেতেও টেস্টি, এত টেস্টি হয় খেতে ঝাল। অনেকে আছে মিষ্টি খেতে পারে না, মিষ্টি খাওয়া বারণ আছে, মিষ্টি পিঠে পছন্দ করে না, তারা এরকম ঝাল পিঠে বানিয়ে খেয়ে দেখুন একবার। তাহলে চলুন দেখুন ভিডিওটা আমি কিভাবে করছি, আমার সঙ্গে থাকুন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নমস্কার, Tapasi Rannaghar এ সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনের নতুন একটা ভিডিও। আজ আমি করব পিঠে। অনেক রকম পিঠে তো আপনারা খেয়েছেন, আজ আমি করব একদম নতুনভাবে নতুন একটা পিঠে। এই পিঠে কখনো কি খেয়েছেন? আমি করব ঝাল পিঠে। মিষ্টি পিঠে তো সবাই বানায়, সবাই করে খায়। অনেকে আছে মিষ্টি পিঠে খেতে পারে না, অনেকের মিষ্টি পিঠে বা মিষ্টি খাওয়া বারণ, তার জন্য কি পিঠে খাবেন না? আজকে আমি যেভাবে বানাবো খেতে হয় অসাধারণ টেস্ট, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা হবেই। তাই ঝাল পিঠে করার জন্য দেখুন আমি কিন্তু চাল ভিজিয়ে নিয়েছি। তাহলে চলুন ভিডিওটা শুরু করছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। আমি এখানে এক কিলো আতপ চাল ভিজিয়ে নিয়েছি। দু ঘন্টা ভিজিয়ে রেখে আমি দেখুন জল ঝরিয়ে নিয়েছি। আর আমি ঘরেই চালের গুঁড়ি করে তবেই আমি পিঠে করি, আমি কেনা চালের গুঁড়িতে পিঠে করি না। আপনারা কেনা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন, তবে প্রসেসটা আলাদা, সেটাও আমি ভিডিওর মাধ্যমে বলে দেবো। এখন আমি এই চালটা গুঁড়ো করে নেব। আমি এখানে দেখুন মিক্সি নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি জার। এবার আমি এরকম একটা বাটি নিয়েছি, এই বাটিতে করে মাপ মতো আমি জারের মধ্যে চাল দিয়ে দেব। দেখুন এই পরিমাণ চাল আমি জারে দিয়ে দিয়েছি। এবার জারের ঢাকনাটা আমি আটকে নিচ্ছি। এবার আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি একবার ঘুরিয়ে নিয়েছি, আমি ঢাকনাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন গুঁড়োটা ঠিক এরকম হয়েছে। তবে আমি আরেকবার চামচ দিয়ে এটা একটু নেড়ে দিয়ে আরেকবার ঘুরিয়ে নেব। এই মিক্সিতে চাল গুঁড়ো করে পিঠে করলে এই পিঠে স্বাদ হয় একদম ওই যে ঢেকিতে চাল গুঁড়ো করলে যেরকম পিঠে স্বাদ হয় ঠিক সেই রকম দারুণ, আর পিঠেও হয় দারুণ পিঠে। আমি আরেকবার ঘুরিয়ে নেব। দেখুন চালটা আমার আমার গুঁড়ো হয়ে গেছে, তবে চালটা চেলে নিতে হবে কিন্তু ঢেকি ছাটার মতো করে।
চালটা চেলে নেওয়ার জন্য আমি একটা থালা নিয়েছি, মানে গুঁড়োটা, চালের গুঁড়োটা, আর একটা এরকম ছাঁকনি নিয়ে নিয়েছি। আর বলবেন এই এক থোকা চাবি নিয়েছি, আলমারির চাবি, এটা আমি ভালো করে ধুয়ে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। তাহলে না এই যে যে চালটা আমি দিচ্ছি এই যে ছাঁকনিটার মধ্যে, আমার এই চালটা চালতে খুব সহজ হবে, মানে দারুণ। এই দেখবেন চালনিতে চাল চালতে গেলে অনেক সময় আটকে আটকে যায়। এই যে যে চাবির থোকাটা দিয়েছি ওর ভারে এটা আমার চালা হয়ে যাবে খুব ইজিভাবে, খুব তাড়াতাড়ি। আর ছাঁকনির মধ্যে ছাঁকনির যে ছিদ্রগুলো, ওই ছিদ্রগুলো না আটকে আটকে যাবে না। দেখুন মিক্সিতে কি সুন্দর গুঁড়ো হয়েছে চালের, দেখেছেন? দেখুন আমি চেলে নিয়েছি। এই দেখুন ছাঁকনির ছিদ্রগুলো দেখেছেন, পরিষ্কার আছে। এই এই চাবির থোকাটা দেওয়াতে এটা পরিষ্কার আছে। আর এই যে যে চালার পরে যে অবশিষ্টটুক, এইটুকু কিন্তু আমি আবার মিক্সির জারে দিয়ে দেব, দিয়ে এর মধ্যে আবার চাল দিয়ে আমি পেস্ট করে নেব। তাহলে এই একইভাবে আমি পুরো চালটা গুঁড়ো করে নিচ্ছি। দেখুন আমার সব চাল কিন্তু গুঁড়ি করা কমপ্লিট, বেশি সময় লাগেনি। এখানে এক কিলো আতপ চাল ছিল, মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় লাগলো গুঁড়ো করতে। আমার চাল গুঁড়ো করা তাহলে কমপ্লিট। ঝাল পিঠে বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা। এখানে পঞ্চাশ গ্রাম ধনে পাতা আছে, আমি বেছে ভালো করে ধুয়ে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব তার জন্য। আর নিয়েছি আট থেকে দশটা কাঁচা লঙ্কা। আমি একটু ঝাল ঝাল করে করব, তাই একটু কাঁচা লঙ্কাটা একটু বেশি নিয়েছি। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করবেন আপনারা সেরকম ঝাল দিয়ে নেবেন। তাহলে চলুন আমি এটা মিক্সিতে পেস্ট করে নিই। আমি এখানে ছোট একটা হাঁড়িতে হাফ হাঁড়ি জল নিয়েছি। এই জলটা আমি ভালো করে ফুটিয়ে নেব। জলটা ফুটিয়ে নেব আমি পিঠেটা তৈরি করার জন্য। আমার এখানে এই জলটা ফুটিয়ে নিতে হবে। ছোট একটা হাঁড়িতে আমি হাফ হাঁড়ি জল গরম করে নিয়েছি। আমার এখান থেকে যে পরিমাণ জল লাগবে আমি সেই পরিমাণ জল ব্যবহার করব। জলটা ভালো করে গরম করে নিই। দেখুন জলটা ঠিক এরকম টকবক করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে আমি গ্যাস অফ করে দিচ্ছি। আমি একটা কাচের বলে এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। দেখুন এরকম বড় একটা বাটির এক বাটি নিয়েছি, আরও এক বাটি নিচ্ছি। আমি দু বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, ঠিক এই যে এই মাপের বাটিটা দু বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। মোটামুটি এখানে চালের গুঁড়োটা ওয়েট করলে তিনশো থেকে চারশো গ্রাম হবে। চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চা চামচ, একদম ভর্তি ভর্তি এক চামচ নুন দিয়ে দিয়েছি।
দিয়ে আমি ভালো করে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে আমি ভালো করে দেখুন মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি লঙ্কা আর ধনে পাতার পেস্ট, পুরো পেস্টটাই আমি দিয়ে দিয়েছি। এখন আমি এই ফুটন্ত জলটা অল্প অল্প করে দেব আর কিন্তু গুলবো। এই দেখুন ফুটন্ত জলটা আমি নিয়ে নিয়েছি এরকম একটা মগে। এবার আমি অল্প অল্প করে দেবো আর এটা গুলিয়ে নেব। আমার এটা ঘরে বানানো চালের গুঁড়ি বলে এরকম ফুটন্ত জল প্রয়োজন। আর যদি আপনাদের কেনা দোকানের কেনা চালের গুঁড়ি হয় তাহলে কিন্তু ফুটন্ত জল দেওয়া যাবে না, তাহলে উষ্ণ গরম জল দিয়ে আপনাকে চালের গুঁড়িটা গুলিয়ে নিতে হবে ঝাল পিঠে খেতে হলে। আর ঘরের গুঁড়ি হলে এরকম ফুটন্ত জল দিতে হবে, না হলে পিঠে নরম হবে না, পিঠে শক্ত শক্ত হয়ে যাবে, ভালো হবে না। তাহলে দেখুন আমি ভালো করে একদম মিশিয়ে নিচ্ছি। এই পিঠেটা খেতে হয় দারুণ, ঝাল ঝাল, আবার ধনে পাতার আলাদা একটা টেস্ট আছে, বুঝতেই তো পারছেন যে ধনে পাতার টেস্টটা কীরকম হতে পারে। এভাবে আমি ভালো করে এ দেখুন একটু মিশিয়ে নিচ্ছি। তাহলে আমি এটা ভালো করে মিশিয়ে নিই। দেখুন গুঁড়িটা ঠিক আমি এরকম মোটা গুলিয়েছি। এবার এটা আমি আরও দশ মিনিট না চাপ ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। আর ওই ফুটন্ত জলটা ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো, যে দশ মিনিট পরে যদি আমার আবার জলের প্রয়োজন হয় তাহলে আমি ওই জলটাই ব্যবহার করব। দশ মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকাটা খুলে নিচ্ছি। এবার ঢাকা তুলে আমি দেখে নিচ্ছি। এই দেখুন আমি এরকমভাবে আরেকটু করে নিচ্ছি, ঘুরিয়ে ঘুরিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। আমি একবার একবার ভেজে নিয়ে দেখে নেব, তারপরে যদি আমি মনে করি জল লাগবে তাহলে আরেকটু জল মেশাবো। এখন আমি একটু কুচনো ধনেপাতা মিশিয়ে দেবো এর সঙ্গে। বাটা তো দিয়েছি কিন্তু একটু কুচনোও দেবো, তাহলে দেখতে আরও ভালো হবে। আর এই কুচনো ধনে পাতাটা খাওয়ার সময় মুখে পড়লে টেস্টটাও আরও ভালো লাগবে। যেমন আমার গোলাটা না একটু মোটা মনে হচ্ছে বা ভারী, আমি আরেকটু জল দিয়ে দিচ্ছি। ওই দুই টেবিল চামচ জল আমি আবার দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন গ্যাসে আমি মাটির সাজ বসিয়ে দিয়েছি, দিয়ে গ্যাস জেলে দিয়েছি। এবার আমি এগুলোতে একটু তেল ব্রাশ করে নিচ্ছি।
সব বাটিগুলোতে আমি তেল ব্রাশ করে নেব। তেল ব্রাশ করে নিয়েছি, এটা গরম হয়ে গিয়েছে সাজটা। এবার আমি চালের গুঁড়িটি ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে আমি চালের গুঁড়োর গোলাটা অল্প অল্প করে এই দেখুন বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু আঁচটা রাখতে হবে মাঝারি। আর আপনাদের কাছে যদি এরকম মাটির সাজ না থাকে অসুবিধা নেই, ননস্টিকের সাজ থাকলে ননস্টিকের সাজেই করবেন। আমার কাছে মাটির সাজ আছে তাই মাটির সাজে করছি। দেখুন দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেবো ঢাকা। ঢাকা দিয়ে আমি দু থেকে তিন মিনিট রাখবো। আঁচ করে দেবো মাঝারি টু লোতে। ঢাকা তুলে এবার আমি দেখে নিচ্ছি হয়েছে কি না। দেখুন হয়ে গিয়েছে। এবার আমি এরকম তুলে তুলে এক পিঠ আবার একটু এরকম করে দেব। ওভেনে তো সব জায়গায় সমানভাবে ধরুন আঁচটা পায় না, এটা কাঠের উনুনে হলে সব জায়গায় সমানভাবে আঁচ পায়, তাই একসঙ্গে পুরো জায়গাটা হয়ে যায়। এটা গ্যাস ওভেনে একটু এরকম এই যে যেই পাশটা আঁচ কম পায় সেই পাশটা দেখুন একটু সাদা সাদা আছে, আর যে পাশটা আঁচ ভালো পেয়েছে সেই পাশটা সুন্দর হয়ে গিয়েছে। তাই এরকম আমি এক পিঠ আবার একটু উল্টে দেবো। এটা পুরোপুরি হয়ে গিয়েছে। দিয়ে একটুখানি ঢাকা দিয়েই আবার এক মিনিট পরেই আমি তুলে নেব। দেখুন ঢাকা তুলে নিচ্ছি, নিয়ে আমি তুলে নেব। এই দেখুন এখন কিন্তু কি সুন্দর হয়েছে, দেখেছেন? এই দেখুন ভেতরটা আর সাদা নেই। এবার ওই তেল লাগানো ব্রাশটাই আবার একটু বুলিয়ে দিচ্ছি। এখন কিন্তু ব্রাশটায় আমি আর তেল নেইনি, প্রথমে একবার ব্রাশটায় তেল নিয়েছি, ওই ব্রাশটাই আমি বুলিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবার দিয়ে দিচ্ছি গোলা। দেওয়ার সময় একটু আঁচটা বাড়িয়ে দিতে হবে, আর দেওয়া হয়ে গেলে তখন আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিয়েছি। এবার আঁচ আমি কমিয়ে দেব। এটা ঢাকা তুলে দেখে নিচ্ছি, দেখুন হয়ে গিয়েছে। এবার ছুরির মাথা দিয়ে এরকম আলতো করে তুলে তুলে উল্টে দিচ্ছি।
খেতেও হয় দারুণ, এত টেস্ট হয় খেতে। এই পিঠে মিষ্টি পিঠের থেকে এই পিঠেটা খেতেও ভালো লাগে। একটা জায়গায় পাঁচটা খেলেও মুখে অরুচি হয় না। মিষ্টি পিঠা যেরকম একটুখানি খেলেই আর ভালো লাগে না খেতে, এটা কিন্তু সেরকম নয়। এভাবেই আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। দেখুন, এগুলো তুলে নিচ্ছি। একইভাবে আমি এবার সব পিঠেগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমার পিঠে বানানো কমপ্লিট, এতগুলো পিঠে হয়েছে। আর এই পিঠে গরম গরম খেতে বা পরের দিন সকালে ঠান্ডা হলেও খেতে দারুণ হয়। দেখুন পিঠের পিঠের ভিতরটা কি সুন্দর হয়েছে, দেখেছেন? আর খেতেও হয়েছে খুব টেস্টি। আর এটা আরেকটু ঠান্ডা হলে আরও ভালো হবে। দারুণ হয়েছে, দারুণ। তাহলে আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। আমি যখনই এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করব পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে।